ঝটপট
চিকেন পপ বানিয়ে ফেললাম বাসাতে।
ক্যামেরাম্যান তুমিও নাও। আসসালামু আলাইকুম মা, তুমি বিকালে এখানে বসে কি করছো?
ওয়ালাইকুম আসসালাম বাবু। এই বসে আছে বাবু, কাজ বাজ নেই।
নতুন রেসিপি বানিয়ে দাও দিনি,
নতুন রেসিপি কি বানিয়ে দেবো আজ আবার?
চিকেন পপ বানিয়ে দাও দিনি।
চিকেন পপ আবার সে কি জিনিস? চিকেন চপ নাই যা শুনেছি, চিকেন পপ আবার কি?
পপ মানে চিকেন চপ।
তাই নতুন কথা।
হ্যাঁ হ্যাঁ
ও তোমার তো শুধু চপ খাবো, ই খাবো, তা খাবো, তো তো দেখছি তাহলে ঘরে তো আছে চিকেন, তাহলে বানিয়ে দিয়েছি।
ঠিক আছে, তাহলে তুমি চলো।
আচ্ছা, তো চিকেন চপ বানানোর জন্য আমি সুন্দর করে চিকেনটা পাতলা পাতলা করে কেটে নেবো, নিয়ে আমি তেলে ভাজবো। এই যে মুরগির গোশগুলো আমার সুন্দর করে পাতলা করে করে কেটে না হয়ে গেছে চিকেন বানা চিকেন চপ বানানোর জন্য। তো এবার আমি চিকেন গুলা ভেজে নেবো তেলে দিই, তারপর আমি চালের ময়দা দিয়ে ভাজবো। সব রকম মশলাপাতি দিয়ে এবার মাখিয়ে নেবো। চিকেন গুলা কড়াই তেলের উপর দিয়ে সুন্দর করে ভেজে নেবো। এবার আমি চিকেন গুলো ভেজে নেবো সুন্দর করে। আমার ভেজে না হয়ে গেছে চিকেন গুলা, এবার আমি তুলে নেবো, দিয়ে তারপর আবার ভাজবো ময়দা। তো এবার আমি চিকেন ময়দাটা মাখিয়ে তেলের উপর দিয়ে দেবো, সুন্দর করে ভেজে নেবো। তো চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল।
এই যে বাসাতে বানিয়ে দিলাম বাবুকে চিকেন পপ।
ঝট পপ চিকেন পপ, এই যে
তো এখন আমরা খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে জিনিসটা খেতে।
তোমা খেয়ে দেখো। বিসমিল্লাহ। বন্ধুরা বাড়িতে ভালো হয়েছে, মানে রেস্টুরেন্টে যেরকম বানায় ছাড়া বুটা বুটা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন।
অনেক স্বাদ।
তো ক্যামেরাম্যান তুমিও নাও।
তো সবাই তো চিকেন চপ খেয়েছেন, তো একবার হইলো বাসাতে চিকেন পপ একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, মজা, খাইতে স্বাদই আলাদা, মুচমুচে একটা জিনিস।
আসলেই বন্ধুরা অনেক ভালো লাগলো আমার কাছে। তো আমার আর আমার মার পেজ সবাই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।